যিনি আমাকে মুসলমানের ঘরে নির্বাচিত করলেন, যিনি আমাকে উম্মতে মুহাম্মদী বানাইলেন, যিনি চব্বিশ ঘন্টা আমাকে ডাকতে থাকেন মাফ করার জন্য, কালকে এই চেহারাটা কি করে দেখাবো? উত্তরেই বা কি দিব, মনটাকে সান্ত্বনাই বা কি দিয়া দিব? বাড়িওয়ালা তো হইতে পারলাম না, মালিক তো হইতে পারলাম না, এখানে তো সব বাড়াটিই হবে, দুই চারজন স্টেজের লোক ছাড়া সবাই তো বাড়াটিয়া। কি দিয়ে মনকে সান্ত্বনা দিব? অথচ জান্নাত দিয়ে তো কিনতে চাইতেছেন। জান্নাত খোলার সময় নেই আমার কাছে, আবার কখনো আসলে খুলবো, একটু ভাবেন। শেষ কথা বলতেছি, ভাবতে ভাবতে যদি এই উম্মতের জন্য ভিতর থেকে যদি একটা ধাক্কা লাগে না, ধাক্কা যে হয় আমি বুঝি শেষ, আমি বুঝি জাহান্নামী, আমি বুঝি ধ্বংসপ্রাপ্ত, আমি বুঝি শেষ। আল্লাহ বলতেছে, আল্লাহ, আমি আল্লাহর কথা শুনাইতেছি। আল্লাহ বলে ফালাম্মা তায়াক্কান্তা বিল বাবার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার। আফসোস, যদি আপনারা আরবি জানতেন তাহলে আমার এই আরবি পড়াটা আরো মজার হতো। আল্লাহ বলে ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে তুই চিন্তা করতে করতে এই সিদ্ধান্তে পৌঁছতে দেরি, তুই যখন এই সিদ্ধান্তে পৌঁছলি, হয় আমি বুঝি শেষ। তুই সিদ্ধান্তে পৌঁছতে দেরি, আমি রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না, মাগফিরাতের ভিতরে ডুবাইতে দেরি করি না, ছুটা আইসা তোর পিঠে হাত বুলাইতে দেরি করি না। আর আমি চিৎকার দিয়া বলি, চিন্তার কোনো কারণ নাই, তোর চিন্তাই তোর গুনাহ খাতাকে মাফ করে দেওয়া হলো, চিন্তার কারণেই তোকে মাফ করে দিলাম, আর তোর জন্যই তো আমি আজিজুল গাফফার। নাইলে আমার এই নামটা ধারণ করার দরকারই কি ছিল? আজিজুল গফফার নাম ধারণ করার দরকারটা কি ছিল? এই জন্য আসেন, চিন্তা করি, ভাবি। ভাববেন? আরে ভাববেন নাকি? হ্যাঁ হ্যাঁ, আরেকটা কাজ করতে হবে যদি পারেন, আরো এক দুটা কাজ করতে হবে। চলেন আজকে আল্লাহর কাছে তওবা করি। পারবেন মনের থেকে তওবা করতে? কে কে পারবেন দেখি? পাক্কা? তাহলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, মনের থেকে বলেন।
নামান। যদি মনের থেকে বলে থাকেন রব্বে কাবার কসম, আপনি নিষ্পাপ, আপনার গুনাহ নাই। এই উম্মত জানে না আল্লাহর সাথে কতটুকু দোস্তি। এই উম্মত যদি জানতো তাহলে উম্মতকে নিয়ে খেলার সুযোগ ছিল না। দুনিয়ায় উম্মতকে নিয়ে খেলতেছে, এখন মুসলমানদেরকে নিয়ে খেলতেছে। উম্মতের এই দুরবস্থা হইতো না, আমার যোগ বিয়োগ মিলে না। কেননা আমি শুধু পড়ার বিদ্যায় বলতেছি না, আমার দুনিয়া ঘুরারও একটা অভিজ্ঞতা আছে। আমার যোগ বিয়োগ মিলে না। এই উম্মতের এই দুরবস্থা হবে কেন? সবাই একে নিয়ে খেলতে চায়, সবাই একে নিয়ে খেলতে চায়। অথচ আমি জুমার ভিতরে বলে আসছি, জুমার ভিতরে আল্লাহ এই উম্মতকে একজনের জন্য তিনজন খাদেম দিছে। কয়জন? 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 একজনের খেদমত করবে কয়জন? আল্লাহর যুক্তি দেখেন, যুক্তি আমি আল্লাহরটাই দিতেছি। দুইশো কোটি মুসলমান, কত? হ্যাঁ, ছয়শো কোটি মুসলমানের বাহিরে। তাহলে আপনার বাগে কয়জন পড়লো? আরে বলেন না, কয়জন? তিনজন আপনার খেদমতের জন্য পয়দা করছিল। আল্লাহ বলছিল তুই আমার হয়ে যা, এই তিনজন আমি তোর বানায় দিব। তিনজন সারা দিন তোর পায়ে তেল মালিশ করবে, তিনজন তোর সেবা করবে। আমি যুক্তিও দিছি, সবাই যদি মালিক হয় তাহলে কর্মচারী হবে কে? বলেন না, কর্মচারী হবে কেউ? হ্যাঁ, সবাই যদি মালিক হয় তাহলে কর্মচারী কেউ হবে? সবাই যদি বাড়িওয়ালা হয় বারাটিয়া কে হবে? সবাই যদি ডাক্তার হয় তো রুগী কে হবে? আল্লাহর সিস্টেম আছে। আল্লাহ বলে মুসলমান উম্মতে মুহাম্মাদি, আমি নির্বাচিত করছিলাম তোকে আমার জন্য। হুয়াজ তাবাকুম, কোরআন বলে হুয়াজ তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলে তুই নির্বাচিত আমার জন্য, আমি নির্বাচিত করছি তোকে আমার জন্য, তুই আমার হইয়া থাক, তিনজনকে তোর সেবায় লাগায় দিব। আজকে উল্টা গঙ্গা সারা দুনিয়া আমাদেরকে নিয়ে খেলতেছে। এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি। তওবা যখন করছেন আর দুটা অভ্যাস করেন, পারবেন? হ্যাঁ, আজ থেকে ডেলি একবার হাতটা উঠায় শুধু বললেন আল্লাহ আমি আপনার কাছে মাপ চাই, পারবেন?
হুম, পারবেন? বিশেষভাবে ঘুমের সময়, এই সময়টা হলে সবচেয়ে ভালো, কেননা একটু পরেই তো ঘুমায়া যাবেন। সকালবেলা উঠাইলে না উঠবেন, না উঠাইলে এই টঙ্গী গাজীপুরে পাওয়া যাবে রাত্রে ঘুমাইছে আর ওঠে নাই। না নাই নাই প্রমাণ, রাত্রে ঘুমাইছে আর একবারে কেয়ামতের সকালে উঠবে। হইতে তো পারে আপনিও ঘুমাবেন, আমিও ঘুমাবো, আর কোনোদিন উঠবো না। এই জন্য পায়ে হাত দিয়া বলি, বিশেষ করে যুবকদেরকে, সারাদিন যা করো এটা আমার বিষয় না, আমি দারোগা বানায় পাঠায় নাই আল্লাহ। তোমার পায়ে হাত দিয়া বলি, ঘুমানোর সময় তওবা করে ঘুমাও। পারবা? পারবেন? কে কে পারবেন দেখি? হ্যাঁ, আল্লাহ কবুল করো। শেষ শেষ যে আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, কে ডাকে? কে ডাকে? কোন আল্লাহ? যারটা চব্বিশ ঘন্টা ভোগ করি ওই আল্লাহ, যার হাতে কুদরতি হাতে আমার হায়াত ওই আল্লাহ, যার কাছে আমার মৌত ওই আল্লাহ, রাখে তো মারে কে, মারে তো রাখে কে, ওই আল্লাহ। আমার সুস্থতা যার কাছে, এভরিথিং যার কাছে, তারপরও বলতেছি ওই আল্লাহ ডাকে যিনি নিরানব্বইটা পদের মালিক, একটা না। শুধু আল্লাহ না, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু ওয়ার রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু, যিনি নিরানব্বই পদের মালিক উনি, অথচ নব্বই ভাগ নামাজ পড়ে না।
এর চেয়ে বড় অপরাধ কি হতে পারে? চারটা চব্বিশ ঘন্টা ভোগ করে উনি ডাকে, বলেন এর চেয়ে বড় অপরাধ কি হতে পারে? এর চেয়ে বড় নিমক হারামি কি হতে পারে? এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কি হতে পারে? এর চেয়ে বড় অপরাধ কি হতে পারে? বলেন আমাকে, আপনাদের বিবেক দিয়ে বলেন। আল্লাহ ডাকে, নব্বই ভাগ নামাজ পড়ে না, না নারী না পুরুষ, না যুবক না বৃদ্ধ, সবাই কি বলে? ব্যস্ত। কি কি বলে? এটা শুনেই শেষ করতেছি, ব্যস্ত। এই জন্য কিতাবে আছে, মালাকুল মউত প্রথম এসে একটা চিৎকার দিবে, চিৎকার দিয়ে বলবে আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়? যেমন পালাতক আসামি পুলিশ ধরার পরে প্রথমেই দুটা লাগায়া বলে এখন বাগবি কোথায় বল, ঠিক ফেরেশতা এসে চিৎকার দিবে, কানের পর্দা ফাটায়া ফেলবে, বলবে বল তোর ব্যস্ততা কোথায়। তারপরে একটা টান দিবে, রুটা বাহির করে ফেলবে। দ্বিতীয় চিৎকার দিবে সালাল ইশতেগাল, তোর ব্যস্ততার পরিসমাপ্তি ঘটায়া দিলাম, আর তোকে কেউ ব্যস্ত দেখবে না। বিদায় চলেন, আজকে অঙ্গীকার করি আর কোনোদিন নামাজ ছাড়ব না। পাক্কা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা।